আসসালামু আলাইকুম everyone, welcome to my lazy blog. অনেকদিন পরে ব্লগ নিয়ে চলে আসছি। তো যাই হোক, আপনাদেরকে একটা কথা শেয়ার করি। আমার বাসায় আজকে চুরি হয়েছে, তার জন্য আমার মনটা অনেক বেশি খারাপ, আমার খুবই খারাপ লাগতেছিল। যাই হোক, মন খারাপ করে কি লাভ, তো ভাবলাম যে ব্লগ যেহেতু আছে একটু এডিট করে ফেলি। তো এটা হচ্ছে ওয়ারলেস, এই মামার হালিম খুবই ফেমাস, এখানে মানুষ উপচে পড়া ভিড় থাকে এখানে, আর সবাই এখানে খেতে আসে। তো আমরাও ভাবলাম যে একটু খেতে যাই। তো বৃষ্টি পড়তেছিল, নিপাপু বলতেছে চলো একটু বের হই, কোথাও একটু যাও খাওয়া দাওয়া করি। তো নিপাপু আমাদেরকে সবাইকে খাওয়াইতে নিয়ে আসছে হালিম। তো আমরা হালিম খাচ্ছি, এই হালিমটা আমার খুবই পছন্দের। তো আমরা যেটা চাচ্ছিলাম মামা আমাদেরকে ওই হালিমটা দিতে পারেনি, কারণ কোয়ান্টিটি শেষ হয়ে গিয়েছিল আর আমরা অনেক লেট করে গিয়েছিলাম। তারপরে তো অনেক মজা করে হালিম টালিম খাচ্ছিলাম। খাওয়ার পরে আমরা আবার গল্প করতেছিলাম এখান দিয়ে। তো বাহিরে বৃষ্টি পড়তেছিল, এখান দিয়ে একদম ঝাল ঝাল মানে হালিম, মানে ব্যাপারটা খুবই জোস লাগতেছিল। এই মামার হালিম অনেক মজার, এটা তোমরা ওয়ারলেসেই পেয়ে যাবা। তোমাদের যাদের ভালো লাগবে তোমরা মাস্ট বি এটা একবার ট্রাই করো, যারা করো নাই এখনো। পলি আপু এখানে রগ নিয়ে সেই লেভেলের যুদ্ধ চালাইতেছিল, কিন্তু পলি আপু আমাকে খুব হাসতেছিল যে আমি ভিডিও করতেছিলাম পলি আপুর। তো যাক, আলটিমেটলি পলি আপু সাকসেসফুল হয় তার রগটা ছিঁড়তে। তারপর আমরা চলে গেলাম হচ্ছে বঙ্গবন্ধু সড়কের মাথায়, ওইখানে যে আমরা চা খাবো, সবাই কি এখানে লেমন চা পাওয়া যায়, তো ওইটা খাওয়ার জন্য যাচ্ছিলাম। তা আমি তো লেমন টেমন খাবো না, যেহেতু আমি দুধ চা খাবো। আর বেসিক্যালি গরমকালে দুধ চা আমি তেমন দুধ চাই কোনো চাই আমি ফেভার করি না। তো তারপর সবাই খাচ্ছে, that's why খেতে হবে, তাই খেলাম। তারপরে যাই হোক, এখান থেকে আমরা চলে যাই প্রায় বড় স্টেশন দিকে। আর এখানে আপুরা আমার ভিডিওতে হাই দিয়ে দিচ্ছিল, আর পলে আপু অসুস্থ ছিল। তারপরে যে আমি আমার সে চাটা নিয়ে, আমার চাটা বেসিক্যালি ভালো লাগে না, যাই হোক। তো পরে চলে গেলাম ওইখান থেকে আমরা বড় স্টেশনে। তো বড় স্টেশনে গিয়ে আমরা সেই লেভেলের মজা করছি, মানে এত পরিমাণে হাসাহাসি করছি। তো বড় স্টেশনে যেয়ে দেখি প্রচণ্ড জোয়ার আর খুবই ঢেউ আসতেছিল। তারপর আমাদের গানটা উপভোগ করেন। আল্লাহ।
মনটা বাকে আজও পারলাম না আমার মনকে চিনিতে, পাগল মন রে, মন কেন এত কথা বলে, পাগল মন।